জুমার নামাজের পর আমরা রোডে হাঁটতেছি, দেখেন আপনারা সবাই। এদিকে এই রাস্তা, আর এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে পুরোদমে। আর তার মার টাঙাচ্ছে। আপনারা সবাই দেখবেন। এই একটা রাস্তা, এই রাস্তা লোকজন চলাচল করতেছে। সামনে আবার ময়লার ডাস্টবিনে ময়লা। সবাই দেখবেন আপনারা, ভিডিওটা দেখেন। আর এটা রাস্তা, এ নিয়েও লোকজন চলাচল করে। আর এই হলো দোকান, দোকানপাট সব বন্ধ আছে, দেখেন আপনারা সবাই। আজকে শুক্রবার, নামাজের টাইম, সবাই নামাজ টামাজ করে ফিরে এসে, নামাজ শেষ করে চলে গেছে সবাই। এই হলো একটা চার দোকান, এই হলো একটা গাড়ি রাস্তার পাশে। আর এই জায়গায় হলো ময়লা ফেলাইছে, বিভিন্ন ময়লা টয়লা রাস্তার পাশে ময়লা ফেলাইছে, দেখেন আপনারা সবাই। আর এদিকেও একটা রাস্তা, লোকজন চলাচল করতেছে, সবাই যাচ্ছে যার যার বাড়িতে, কাজ শেষে সবাই বাড়ি যাচ্ছে, নামাজও প্রায় শেষ। আর এই জায়গায় হলো বালি টালি রয়েছে। এই যে এটা একটা রাস্তা, এটা রাস্তা, এই রাস্তা দিয়ে শুধু লোকজন হাঁটাচলা করে। আর এই হলো বালি, দেখেন আপনারা সবাই। অনেকে নামাজ পড়ে, নামাজ টামাজ পড়ে সব চলে আসতেছে। এগুলো বালি, বালি টালি রাখছে রাস্তার পাশে। আপনারা সবাই দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করেন। আপনারা সবাই দেখবেন আমার এই ভিডিওটা, দেখেন সবাই, আর ভালো লাগলে শেয়ার করেন আর কমেন্ট করে জানায়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।